কোনো রাজনৈতিক দলের কথায় নয়, নির্বাচন হবে সময় মতো। সেই ভোটে অস্ত্রবাজি আর বুথ দখলের স্বপ্ন হবে দুঃস্বপ্ন, জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, পিআর পদ্ধতির ভোটের বিধান সংবিধানে নেই, সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই কমিশনের।
শনিবার সকালে রাজশাহী আঞ্চলিক লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে আসেন প্রধান নির্বাচন কমিশনার। রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে করেন মতবিনিময়। জানান, সময় মতো ভোট হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনের জোর প্রস্তুতি চলছে।
একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি জাতিকে আমরা দিয়েছি, সর্বশক্তি দিয়ে প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা এটা মোকাবেলা করব। আগামী ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেটাকে সামনে রেখে আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
পিআর পদ্ধতি নিয়েও কথা বলেন সিইসি।
পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই, এর বাইরে আমরা যেতে পারি না।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিষয়ে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার।
আওয়ামী লীগের তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, বিচার জন্য অপেক্ষা করতে হবে আমাদের, বিচারের রায় কি আসে সেটা আমাদেরকে দেখতে হবে।
ভোটের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি থাকবে নিশ্ছিদ্র নিশ্চিত করে সিইসি বলেন, যারা বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে।
স্ট্রাইকিং ফোর্স উইদাউট স্ট্রাইক, কিন্তু এবারে স্ট্রাইক করা হবে। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সে উদ্যোগ আমরা নিয়েছি।
Sourav Habib, DBC news, Rajshahi.
জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারিতেই ভোট ধরে প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। কাজ চলছে ভোটের সময় সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধেও।
রাজধানীর গাবতলীতে কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার ও সবজি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন করেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে তিনি বলেন, বৃষ্টির জন্য সবজি নষ্ট হয়ে বাজারে দাম বৃদ্ধি পাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না।
সীমান্ত আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত বলেও জানান তিনি।
আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত, সব ধরনের পদক্ষেপই নেওয়া হবে। শুধু নির্বাচনে না, অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্যই সবসময় পদক্ষেপ নেওয়া হবে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব।
পরে দারুস সালাম থানার কার্যক্রম পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
Daud Khan, DBC news, Dhaka.
রাতারাতি সব সংস্কার হবে এমনটি ভাবার কোনো কারণ নেই। কাঠামোগত সংস্কার আগে করতে হবে, যা সময় সাপেক্ষ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমলাতান্ত্রিক নিয়মে ঘুষ বাণিজ্য উদ্বেগ প্রকাশ করে দুর্নীতির ঊর্ধ্বে উঠে ভবিষ্যৎ নির্ধারণের তাগিদও দিয়েছেন তিনি। রাজনীতি, অর্থনীতি সহ সকল ক্ষেত্রে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলেছেন বিএনপির অন্য নেতারা।
শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সাংবাদিকদের গলা চেপে ধরা হয়েছে।
বক্তব্যে বলেন, হাসিনার পতনে মানুষের মনে যে প্রত্যাশা জন্মেছে তা না বুঝলে বাংলাদেশে কোনো দল রাজনীতি করতে পারবে না।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে, যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল সেটা বুঝতে পারবে না, ধারণ করতে পারবে না, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তাদের জন্য কোনো জায়গা থাকবে না।
জাতীয় প্রেসক্লাবে তারেক রহমানের রাজনীতি গণ অভ্যুত্থানের সাবলিমিটি শীর্ষক প্রকাশনার অপর অনুষ্ঠানে দলের আরেক স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, দেশে কোনো দৈত্য দানব নয়, মানুষ গণতন্ত্র চায়।
এই দেশের মানুষের জন্যে রাষ্ট্র আমরা এমনভাবে গড়ে তুলব যেই রাষ্ট্রে সুশাসন থাকবে, মানবাধিকার থাকবে, সুষ্ঠু নিরপেক্ষ ভোটাধিকার থাকবে, মানুষের মৌলিক চাহিদা মেটানো হবে।
অন্যদিকে জাতীয় প্রেসক্লাবে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব বৈষম্যহীনতা আর উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে উল্লেখ করে হতাশা প্রকাশ করেন।
আমি যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন আপনার জনগণের যে বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি আমি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই।
সংস্কার একদিনে সম্ভব নয় বলেও মত দেন মির্জা ফখরুল। বলেন, সবার আগে প্রয়োজন কাঠামোগত সংস্কার।
ইউনিভার্সিটিতে শিক্ষকদের নিয়োগ হয় ঘুষ দিয়ে, স্কুলের শিক্ষকদের নিয়োগ হয় ঘুষ দিয়ে, নার্সদের নিয়োগ হয় আপনার ঘুষ দিয়ে। তো যে ব্যবস্থাতে এই ধরনের অনিয়ম চলতে থাকে, যে ধরনের বৈষম্য চলতে থাকে, সেখানে আপনি যে রাতারাতি কোনো কিছু করে ফেলতে পারবেন এটা খুব ডিফিকাল্ট। সেখানে আজকে এসে হঠাৎ করে এই মুহূর্তের মধ্যে আমরা সবকিছু ঠিক করে ফেলবো, এটা মনে করার খুব কারণ হচ্ছে বলে আমার কাছে মনে হয় না।
গণতান্ত্রিক নির্বাচন হলেই ভবিষ্যতে জবাবদিহিতা নিশ্চিত হবে বলেও মনে করেন বিএনপি মহাসচিব।
যেটা বৈষম্যহীন বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যেতে পারবো।
Anwar Hossain, DBC news, Dhaka.
BNP সংস্কার চায় কি না বা কতটা সংস্কার চায় তা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, নতুন সংবিধানে সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত হলে সেটিকে আর আদালত চ্যালেঞ্জ করতে পারবে না। রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
জুলাই সনদের চূড়ান্ত খসড়া সম্পর্কে জানাতে এনসিপির সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলের সদস্য সচিব।
যখন অষ্টম সংশোধনী
সংস্কার নিয়ে বিএনপি কি প্রতারণার পথে এগোচ্ছে প্রশ্ন তুলে আখতার হোসেন বলেন, বর্তমান সংবিধান দিয়ে নির্বাচন হলে আবার স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে।
নোট অফ ডিসেন্টের কথা বলে পরবর্তীতে কেউ ক্ষমতায় এসে সেগুলোকে আর বাস্তবায়ন করা হবে না, সেই পথটা যদি খোলা রাখি, আদতে এই জুলাই সনদই এই অপরিপূর্ণতার কারণে মানুষের কাছে একটা প্রতারণার জায়গা তৈরি করবে। বিএনপিকে সেই প্রতারণার পথে অগ্রসর হচ্ছে কিনা সেই প্রশ্নটা আমরা রাখতে চাই।
নতুন সংবিধান বাস্তবায়ন করে সেই অনুযায়ী নির্বাচন আয়োজনের দাবি করেন তিনি। বলেন, শাসন কাঠামোর পরিবর্তন না হলে নির্বাচন অর্থবহ হবে না।
জুলাই সনদের বিষয়গুলোকে অপরিপূর্ণ রেখে সেটাকে বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে অগ্রসর হয়, সেই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষিত করতে পারবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত আমাদের মধ্যে সংশয়ের জায়গা রয়েছে।
জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া না হলে সেই সনদে সই করার মানে থাকে না বলেও মনে করেন তিনি।
হাইকোর্টের শাখাগুলোকে।
Ariful Islam, DBC news, Dhaka.
DUCSU নির্বাচন ঘিরে সরব ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু না হলেও নিজেদের প্যানেল নিয়ে নানা তৎপরতায় ব্যস্ত প্রার্থীরা। ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেন, অনেক ভুয়া আইডি দিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে আপিল করে প্রার্থিতা ফিরে পাওয়ার শেষ দিন আজ। দুপুর পর্যন্ত মোট ৩২ জন প্রার্থী মনোনয়নপত্র সংশোধনের আবেদন করেছেন বলে জানিয়েছেন চিফ রিটার্নিং অফিসার। ২৫শে আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে। পরের দিন প্রকাশিত হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। গত ২১শে আগস্ট যাচাই বাছাইয়ের পর ৪৭ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে প্রশাসন। এর আগে বিভিন্ন পদে মনোনয়নপত্র জমা দেন ৫০৯ জন প্রার্থী। ডাকসুর ভোট গ্রহণ ৯ সেপ্টেম্বর।
একটা গোষ্ঠী আছে যারা এই ডাকসুকে তারা একটা ক্যাচালের ভিতর নিয়ে বানচাল করার চেষ্টা করতেছে।
বিভিন্ন বক্তব্য কাট করে করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে নিয়ে প্রার্থীদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচারে লিপ্ত হচ্ছে, রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এভাবে যদি চলতে থাকে লেভেল প্লেইং ফিল্ড ক্ষুণ্ণ অলরেডি হচ্ছে, সামনেও হতেই থাকবে। পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেটা প্রয়োজন আমরা সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সেগুলোর ব্যবস্থা গ্রহণ করুন।
ডাকসু নির্বাচন নিয়ে বেশ সরব ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সেখানে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা, বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন তিনি। স্বর্ণা, বাতিল হওয়া মনোনয়নপত্র পুনর্বহালের জন্য আবেদনের শেষ দিনে কতজন এখনো পর্যন্ত আবেদন করলেন সে বিষয়ে জানাবেন, সেই সাথে ক্যাম্পাসের নির্বাচনী আমেজ কেমন দেখছেন আপনি?
তন্নি, আজ মনোনয়নপত্র জমা দেওয়ার যে শেষ সময় ছিল সেটি কিন্তু এরই মধ্যে মনোনয়নপত্র আসলে যাদের বাতিল হয়েছে যে ৪৭ জনের, তাদের কিন্তু আপিল করার জন্য যে সময়সীমাটি ছিল সেটি কিন্তু কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং এখনো তাদের সেই যাচাই বাছাই প্রক্রিয়া চলছে বলে কিন্তু আমাদেরকে চিফ রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন। অর্থাৎ কতজন আপিল করেছেন এবং সে সংক্রান্ত যে তথ্য রয়েছে সেটি নিয়ে আমাদেরকে সন্ধ্যা ৬টার সময় জানানো হবে বলে কিন্তু তিনি আমাদেরকে এখন পর্যন্ত জানিয়েছেন। আর আজ সারাদিনের বিশ্ববিদ্যালয়ের যে আমেজ রয়েছে ডাকসু নিয়ে, তা যদি বলি, বিভিন্ন দল থেকে বিভিন্ন প্যানেল থেকে কিন্তু কয়েকটি উদ্দেশ্য কিন্তু আসলে কথা চলেই এসেছে। প্রথমত বট কালচার বা টেকনোলজিকে ব্যবহার করে, অর্থাৎ প্রযুক্তিকে ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা ষড়যন্ত্র করা হচ্ছে বলে কিন্তু মন্তব্য করেছেন এবং অভিযোগও কিন্তু করেছেন কয়েকজন প্যানেল, কয়েকটি প্যানেল। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, নিষিদ্ধ ছাত্র সংগঠনটির যারা নেতাকর্মী ছিলেন বা তারা গত বছর যারা সক্রিয় ছিলেন হলে ছাত্র রাজনীতির সাথে, তাদের এখনো আবার বিচরণ লক্ষ্য করা যাচ্ছে এমন অভিযোগও কিন্তু করেছে কয়েকটি প্যানেল। এবং তার সাথে যদি যুক্ত করি, গত কয়েকদিন ধরে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তারা কিন্তু জানাচ্ছেন যে ডাকসু নিয়ে তাদের যে আসলে আশা সেটি হলো একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং হলে একটি সুষ্ঠু রাজনীতির পরিবেশ ফিরে আসবে, তার পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত হবে, এমনটাই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আশা করছেন। তন্নি, এই ছিল আসলে আমার কাছে আজকের ডাকসু নিয়ে সবশেষ।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা যুক্ত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ডাকসু যে কোনো বিবেচনায় চ্যালেঞ্জের, তাই এই নির্বাচন আরও ভালো পরিবেশ সৃষ্টির চেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবস উপলক্ষে ছাত্র শিক্ষক কেন্দ্রে আয়োজিত আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নোত্তরে এই মন্তব্য করেন তিনি। বলেন, সুষ্ঠু ডাকসু নির্বাচন অনুষ্ঠানে নিয়মিত সব অংশীজনের সাথে বৈঠক করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অভিযোগগুলো চিহ্নিত করে সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ডাকসু একটি জাতীয় দায়, জাতি এর দিকে তাকিয়ে আছে।
ডাকসুর আয়োজন যে কোনো বিবেচনায় চ্যালেঞ্জিং। গতকালকে রাত্রেও আমরা নির্বাচন কমিশন, এসএমটি সহ আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট টিম সহ সবাইকে নিয়ে বসেছিলাম, সমস্ত প্রভোস্টবৃন্দ ছিলেন। আমরা প্রতিনিয়ত কাজ করছি সমস্যা যেখানে আছে সেটি সমাধান করা।
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস।
দেশজুড়ে সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেসে আজ সারাদিন আছে রাজধানীর কমলাপুর, স্বামীবাগ ও গোপীবাগে।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমি এই মুহূর্তে আছি গোপীবাগ বাজার, গোপীবাগ রেল লাইনের পাশেই, যেটি ইত্তেফাক মোড়, যেটি আরকে মিশন রোড থেকে শুরু করে গোপীবাগের দিকে এসছে। সেই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। এখানকার ভুক্তভোগী যারা আছেন তারা আমার সাথে যুক্ত হয়েছেন। তো আমি জানতে চাইবো যে রাস্তাটি দীর্ঘদিন ধরে যে বেহাল অবস্থায় আছে, আপনারা এখানে আছেন, তো কি কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের, বিশেষ করে মসজিদে এখানে আপনারা নামাজ পড়ে আসেন?
আমাদের এখানে সমস্যা হইতেছে এই যে রাস্তাটা সবসময়ই আপনার গিয়া এই পানি প্যাক কাদা জমা থাকে। ঘটনা হলো ওইখানে একটা পাইপ ছিল, ওই পাইপগুলি বন্ধ হয়ে গেছে, বুঝছেন? বড় পাইপ ছিল, পাইপগুলি বন্ধ হয়ে গেছে। এখন আবার নতুন করে কাজ করতেছে, কিন্তু ওই পাইপ যদি আপনার গিয়া ওইটা সংস্কার না করা হয়, ওই পাইপগুলি যদি না তুলে ড্রেনের আন্ডার ড্রেনের ব্যবস্থা না করা হয়, কিন্তু কাজ চললে আপনার গিয়া পানি সবসময় জমে থাকে।
আমরা দেখছি যে যানজটের একটা বিষয়, বিশেষ করে যে অফিস ছুটি হয় বা সকালে যখন অফিস চালু হয়, এবং যে আন্ডারপাস হচ্ছে কমলাপুর, সেই রাস্তাটি বন্ধ থাকার কারণে একটা প্রভাব পড়ছে, সেক্ষেত্রে কিভাবে চলছেন আপনারা?
ওই কমলাপুরের সব ইটা আমাদের এখান দিয়ে আসা যাওয়া করে, একটাই রোড। এখন এই জন্য আর কি আমরা।
মানে এই রাস্তাটা চাপ সামাল দিতে পারছে না, তাতে করে আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
এখানে সমস্যা দেখেন, আজকের থেকে না, এটা কয়েক বছর ধরে এই জায়গাটা পানি জমে থাকে। সামান্য একটু বৃষ্টিতে, একটুখানি বৃষ্টি হলে দেখা যায় হাঁটু পানি জমে যায়, তখন মানুষ চলাচলের ব্যাপক বিঘ্ন ঘটে। এবং এখান থেকে মতিঝিল মাত্র 5 মিনিটের রাস্তা, এই 5 মিনিটের ব্যবধানে দেখেন এখান থেকে হাজার হাজার মানুষ এখান থেকে যাতায়াত করে। আর এই ড্রেনেজ ব্যবস্থাটা যদি সঠিক,
আমরা দেখছি গোপীবাগ বাজার থেকে যে কমলাপুর দিকে রাস্তাটা গেল সেটার খুবই খারাপ অবস্থা।
টিটিপাড়া রাস্তাটাও অনেক খারাপ অবস্থা। অতি দ্রুত সরকারের কাছে আবেদন, এটা যাতে দ্রুত এটা সমাধান দেয় আমাদের এটা।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যারা সংযুক্ত হতে। আপনারা শুনছিলেন যে গোপীবাগের রাস্তাটি দীর্ঘদিন ধরে অবস্থা আছে, তারা বলছেন যে কাজ শুরু করেছেন এবং কাজ কর্তৃপক্ষ যারা দ্রুততার সাথে শেষ করতে পারেন সেটি তারা প্রত্যাশা করছেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস এই ছিল আমার কাছে। আমরা পরবর্তীতে রাত ৯টায় আমাদের কিছু রিপোর্ট থাকবে, রাত ১১টায়, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স থাকলে আইন পেশার প্রতি মানুষের শ্রদ্ধা ফিরে আসবে বলে জানালেন Attorney General Mohammad Asaduzzaman. Bangladesh Bar Council বর্ধিত সভায় আইনজীবীদের উদ্দেশ্যে এই কথা বলেন তিনি। জানান, বিচার বিভাগের জন্য মাত্র ৫০০ কোটি টাকা বরাদ্দ ও ১৫,০০০ কোটি টাকা কোর্ট ফি জমা হয়। এই টাকা বাড়িয়ে কমপক্ষে ৩,০০০ কোটি টাকা দেওয়ার জন্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হবে। একই সাথে প্রতি জেলায় আইনজীবীদের জন্য আবাসনের ব্যবস্থা করার তাগিদও দেন তিনি। সভায় জেলা পর্যায়ে আইনজীবীদের নানা সংকট ও সমাধান নিয়ে আলোচনা হয়েছে।
আমার বিচার বিভাগের জন্য বরাদ্দ হয় 500 কোটি। বিচারকরা যেমন বঞ্চিত হচ্ছেন, আমার আইনজীবীরা তো শূন্য হাতে ফিরে আসছেন। আমি বলেছি 15,000 কোটি টাকা আমার খাত থেকে নেবেন, 500 কোটি টাকা দেবেন, এটা তো হতে পারে না। ওনারা বলেছেন আপনারা বাজেট চান, আমরা বাজেট।
নারায়ণগঞ্জে গ্যাস লিকেজ থেকে আগুনে ৯ জন দগ্ধ হয়েছেন। তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ভোরে সিদ্ধিরগঞ্জের হীরাঝিল এলাকায় একটি বাড়ির পাইপলাইনে লিকেজ থেকে এই বিস্ফোরণ হয়। দগ্ধদের সবাই একই পরিবারের সদস্য। এদের মধ্যে অন্তত ৩ জন শিশু রয়েছে। তাদের সবার অবস্থা আশঙ্কাজনক জানিয়েছেন চিকিৎসক। বেশিরভাগের শরীর ৫০% কাছাকাছি পুড়ে গেছে। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সাথে সন্ধ্যায় বৈঠকে বসছে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপির প্রতিনিধি দলটি নেতৃত্ব দিচ্ছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুপুরে ৩ দিনের সফরে ঢাকায় পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তার এই সফরকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে ঢাকা। দুপুর ২টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী একটি ফ্লাইট। ঢাকায় পাকিস্তান হাইকমিশনের পক্ষ থেকে রিসেপশনের আয়োজন করা হয়েছে। রবিবার সকালে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। আলোচনায় ৬ থেকে ৭টি চুক্তি ও সমঝোতা সই হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে ওই দিনই ঢাকা ছাড়ার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা আশা করছেন এবারের সফরে ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়া আর বাংলাদেশের পাওনা সম্পত্তির বিষয়ে জায়গা পাবে আলোচনায়। সিলেটের সাদা পাথর লুট ও সংশ্লিষ্ট ঘটনায় বিজিবির দায়িত্ব অবহেলা আছে কি না তা তদন্ত করছে সদর দপ্তরের উচ্চ পর্যায়ের কমিটি, এমনটি জানিয়েছেন ১৯ বিজিবির CO lieutenant colonel Zubair Anwar. দুপুরে লালাখাল এলাকায় টহল শেষে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, সাদা পাথর লুটপাটের সাথে জড়িত মহল বিজিবি সম্পর্কে নানা ধরনের অপতথ্য প্রচার করছে। বিজিবি সার্বক্ষণিকভাবে আওতাধীন এলাকায় টহল অব্যাহত রেখেছে। এ কারণেই বিজিবি ক্যাম্পের আওতাধীন সীমান্তের ৩০০ গজের ভেতরের এলাকাগুলো থেকে পাথর লুটপাট করতে পারেনি দুর্বৃত্তরা। এরপরও কারো দায়িত্ব অবহেলা ছিল কি না সে বিষয়ে তদন্ত চলছে। বলেন, বিজিবি সংশ্লিষ্ট এলাকাগুলোতে জনবল সহ গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
আমাদের যে মূল দায়িত্ব, যে প্রাইমারি রেসপন্সিবিলিটি, এটার পাশাপাশি তদারকি করি। আপনারা জেনে খুশি হবেন যে লালাখাল এলাকায় আমরা এই ১৯ বিজিবি এখানে তদারকি এবং অভিযান পর্যালোচনার জন্য এখন পর্যন্ত বালি এখানে আছে এবং ওইভাবে উত্তোলন হয় নাই। তো আমাদের বিজিবি সদর দপ্তর থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যেই বিষয়গুলো এখানে আসছে সেগুলোকে খতিয়ে দেখার জন্য।
ক্রিকেটারদের উপলব্ধি হওয়া উচিত কেন বাদ পড়েছে এশিয়া কাপের স্কোয়াড থেকে। মিরাজ শান্তদের স্ট্যান্ড বাই তালিকায় রাখার কারণ ব্যাখ্যা করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ক্রিকেটাররা সামর্থ্যের শতভাগ দিতে পারলে এশিয়ান শ্রেষ্ঠত্বের আসরে কাঙ্ক্ষিত ফল আসবে, বিশ্বাস লিপুর।
মাল্টিপল প্লেসে অ্যাড্রেস করার মতো প্লেয়ার অনেক বেশি খুঁজছি। আমার মনে হয় দলেও সেটার প্রয়োজন অনেক বেশি। কোনো একটা জায়গায় যখন কেউ নির্বাচিত না হন কিংবা কেউ তার জায়গাটা হারান, আমার মনে হয় যে আমাদের পাশাপাশি প্রত্যেকেরই থেকে নিজের থেকে একটা উপলব্ধি আসা উচিত, আমি কেন জায়গাটা হারাচ্ছি।
পূর্বাচলে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির সভা। সকাল ১০টায় শুরু হয়েছে এই সভার কার্যক্রম। বাফুফে সভাপতি তাবিথা আউয়ালের নেতৃত্বে শুরু হয় সভা, চলবে বিকাল পর্যন্ত। আলোচনার মূল এজেন্ডা নির্ধারিত হয়েছে বাফুফের গঠনতন্ত্র সংশোধন। এর অংশ হিসেবে আগেই ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটি ফিফার সঙ্গে আলোচনার পর তৈরি করেছে গঠনতন্ত্রের নতুন খসড়া। এছাড়া আলোচ্য সূচিতে আরও রয়েছে রেফারি কমিটি গঠন, ২০২৪ সালের অডিট রিপোর্ট অনুমোদন এবং আসন্ন বার্ষিক সাধারণ সভার তারিখ চূড়ান্ত করা সহ বেশ কিছু এজেন্ডা।